Welcome your education number one চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে ফিফথ সেমের থেকে আহমদ শরীফের লেখা ভাষা সংস্কার ও বাঙালি চেতনার বিকৃতি প্রবন্ধ থেকে কিছু শর্ট প্রশ্ন আলোচনা। এর আগে অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও। আর কোন কোন ভিডিও লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমার বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করে দিও। আর চ্যানেলটি নতুন কেউ হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। প্রথম প্রশ্ন, আহমেদ শরীফ জন্মগ্রহণ করেন তেরোই ফেব্রুয়ারি উনিশশো একুশ সালে পটিয়া, চট্টগ্রাম, বাংলাদেশ। মৃত্যু হয় চব্বিশে ফেব্রুয়ারি উনিশশো উনিশ সালের ঢাকায়। বয়স ছিল আটাত্তর বছর, বাংলাদেশে মারা গিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, পেশা কী ছিল? অধ্যাপক, একজন লেখক ছিলেন উনি। ভাষা ছিল বাংলা। উল্লেখযোগ্য পুরস্কার কী পেয়েছিলেন? একুশে পদক উনিশশো একানব্বই সালে। পরবর্তী প্রশ্ন, সংকট সমস্যা কয় প্রকার ও কী কী? দুই প্রকার, যথা পরিহার্য ও অপরিহার্য, অমুখ এবং কৃত্রিমভাবে আরোপিত। পরবর্তী প্রশ্ন, কত সাল থেকে উর্দুভাষী প্রশাসনিক প্রশাসক গোষ্ঠীর লোকেরা ইংরেজি শিক্ষা গ্রহণ করতে পারে? আঠারোশো ষাট সালে। পরবর্তী প্রশ্ন, কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সাতান্ন সালে। কত সালে ইংরেজি স্কুল প্রতিষ্ঠার জন্য ব্রিটিশ সরকারের প্রতি আবেদন জানায়? আঠারোশো চব্বিশ সালে মুর্শিদাবাদে। পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষা যে হিন্দুর ভাষা নয়, আব্দুল করিম সাহিত্য বিশারদ উনিশশো তিন সনেই আল ইসলাম পত্রিকায় সাক্ষ্য প্রমাণযোগে ঘোষণা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষা মুসলিমের শুধু মাতৃভাষাই নয়, জাতীয় ভাষাও। কে কত সালে এই উক্তিটি করেছেন? আব্দুল করিম উনিশশো আঠেরো সালে। পরবর্তী প্রশ্ন, কত সালে কত সাল পর্যন্ত মাদ্রাসায় বাংলার প্রবেশাধিকার ছিল না? উনিশশো ত্রিশ সাল পর্যন্ত। পরবর্তী প্রশ্ন, নামাজ মাহাত্ম্য পুঁথিটি কার? চট্টগ্রামের কবি মুহম্মদ জান আঠারোশো বাহান্ন সনে। আরবি, ফার্সি, উর্দু ভাষা মুসলমানের ভাষা নয়। ভিডিওটি এখানেই শেষ করছি।